চুপ্পু সাহেবের মতো একজন করাপ্টেড ব্যক্তি যিনি যদি প্রেসিডেন্ট হিসেবে আছেন নৈতিকভাবে বিচ্যুত ব্যক্তি তার কাছে শপথ নেয়া এটি একটি ভুল পদক্ষেপ ছিল এই সরকার বাংলাদেশের অভূতপূর্ব সারা দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতা এসেছে ছাত্ররা তো পরিষ্কারভাবেই বলেছিল যে ছাত্র জনতার রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোনো সরকার তারা মানবে না কাজই প্রশাসনিক সেট বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্টকে অবশ্যই রিজাইন করতে হবে না হলে থাকবে কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা লিগালাইজ করবে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছে ফাসিস শেখ হাসিনা এবং তার দোষকদের ষড়যন্ত্র থেমে যায়নি সচিবদের কু সামরিক বাহিনীর অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে এই যে শাহবাগে যে সংহলোকক সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল কারা নামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক কালবেলার সম্পাদক جناب সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের যে সংগঠনের নেতা rana das এরা কারা স্পষ্টতই এদেশের ভারতীয় রয়ের শিক্ষিত হয়েছে সবাই জানেন কাজী এই rana das কিংবা সন্তোষ শর্মার মতো যারা শিক্ষিত লয়ের এজেন্ট আছে দিল্লির দ্বারা রয়েছে তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি আমরা শান্তিতে থাকতে পারবো না এখানে সম্পদ দুটো হয়নি কিছু হয়নি দু একটি ঘটনা ঘটেছে সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওমির ফাসিস্টার সহযোগী হিসেবে দু একটি হয়তো দু একটি ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারিখ রহমান সাহেব এই পরপরই পরই পাঁচ তারিখের পর পরে আমার কাছে যতদূর যারা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পারা মালা পাহারা দিতে পারেন তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চরে না দেশকে করার জন্য এবং দিল্লির মিডিয়াগুলো কীভাবে মিথ্যা ফ্রেব্রিকেটেড নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজী ষড়যন্ত্র থেমে নাই। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের বল লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কলঙ্কিত হব আমাদের দিকে আঙ্গুল তুলবে অলরেডি অনেক বয়স শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে এরা কারা কাজে এরা যদি রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখনই কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করব কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পরিষ্কারভাবেই বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজ প্রক্রিয়া হয়েছে কাজেই অনুতি অনুতিবিনামে অবশ্যই আপনাদেরকে এত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা আপনাদেরকে সময় দিব কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে বিদেশি বিনিয়োগ বলেন বর্তমান বিপ্লব উত্তর পরিস্থিতি বলেন সেটা নিয়ন্ত্রণে আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার শতভাগ পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে কাজে আমি মনে করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের একবারে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কারভাবেই প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কারভাবে দাবি জানিয়েছি এই যে পনেরো আগস্টের ছুটি বাতিলের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা তাকে রেসপেক্ট করি কিন্তু তার মতো এই যে এখানেও যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে পেরেছে আওয়ালী পানের বছরে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে শতভাগ মুসলিম পেলার নিশ্চিত করে অতি পানির ফ্লো আরেবেল ওয়াটার পার্ক অন করলে পানির টুপায় মুক্তিযোদ্ধাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে কাজ উলফাত ভাই সাদেক ভাই সহ মুক্তিযোদ্ধা দলের প্রতি আমাদের আহ্বান থাকবে মুক্তিযোদ্ধা উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনও জীবিত আছে প্রকৃততে মুক্তিযুদ্ধে কত শহীদ হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে যাবেন আপনারা ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লুটেরারা যারা প্লট নেওয়ার জন্য সুবিধা নেওয়ার জন্য মুক্তিযোদ্ধার তালিকায় নাম লিখেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া এবং প্রকৃত অসচ্ছল মুক্তিযোদ্ধা এখন যারা জীবিত আছে অনতি নিলম্বে আপনারা একটা টিম করে আমরা তরুণ আপনাদের সাথে কাজ করব ভলেন্টারি হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব তাদেরকে সহযোগিতা করা শেখ মুজিবের আপনার মৃত্যুবার্ষিকীতে সাড়ে চারশো কোটি টাকা বাজেট হয় বীরশ্রেষ্ঠ রুন আমিনের ছেলে একুশে টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পানি টানে কামলা দেয় তো এই মুক্তিযুদ্ধর চেতনা যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ আওয়ামী লীগ একটা শেখ মুজিব কেন্দ্রিক তৈরি করে হয়েছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং ন্যারেটিভ জাতির সঙ্গে তুলে ধরার জন্য আপনাদের মতো যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময় ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সব কিছু তোরা পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা ওয়াই করবে এই দেশকে তাই পরিষ্কারভাবে জার্মানিতে ইতালিতে যেভাবে প্রাচীষ্টা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবি বিলম্বে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা সুশীল সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি ছাড়বে বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ তেষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি কাজ সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে মৌলিক জায়গায় হয়তো তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দুমাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর গণ পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকেই অনতি বিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে দিল্লি দিল্লি থেকে বন্ধ হয়ে যাবে এবং দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আওয়ামী ফ্যাসিস্টের তোমরাও সহযোগী ছিল তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় পণ্য বয়কট ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজেই তোমরা যদি এই দেশকে আবার নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না আমরা পরিষ্কার কথা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক আমরাও চাই কিন্তু সেই সম্পর্ক হবে দেশের নাগরিকের স্বাস্থ্য সংশ্লিষ্ট ন্যায্যতার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় ডক্টর সাহেব যেভাবে বলছেন পরিষ্কার হবে তোমাদের সেভেন সিস্টার্স কনসার্ন আমাদেরও পার্বত্য চট্টগ্রামকে তোমরা স্বাধীনতার পরবর্তী থেকেই ওয়াইফিসীল করে যাচ্ছ এইখানকার কিছু এজেন্ট বানিয়ে দেশের মধ্যেও মন্দিরে হামলা পূজার মণ্ডপে হামলা করে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বহির্বিশ্বে দেখিয়ে চেষ্টা করেছ এইগুলো যদি পরিহার না করো বাংলাদেশের জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না সর্বশেষ আমি আমাদের আন্দোলনকারী বিশেষ করে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না মারা গেছে যারা শ্রমিক ওই জালাইয়ের কাজ করে সবজি বেচে হকারি করে এই আন্দোলন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে ছাত্রদের সাথে কৃষক শ্রমিক আবহাওয়ার জনসাধারণ অংশ নিয়েছে সরকার যদিও বলেছে তারা তালিকা করছে আমি সরকারের প্রতিও দাবি জানাব অবশ্যই এই নিহত আহত ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ পাশাপাশি হাফিজ ভাইয়ের নেতৃত্বে একটা কমিটি করে যদি আমাদের এই পরিবারগুলোকে সরকার কতটুকু কি করছে কারণ সরকারি কাজ সবসময় পরিপূর্ণভাবে হয় না এইটা একটা তদারকি করে আমি মনে করি এটা খুবই ভালো হবে আমি এটার দাবি জানাবো যে এই আহত এবং নিহত ছাত্ররা যথাযথ ক্ষতিপূরণ পেয়েছে কিনা তাদের পরিবারের কি অবস্থা এটা হাফিজ সাহেবের নেতৃত্বে একটা কমিটি করে মুক্তিযোদ্ধারা তদারকি করবে আল্লাহ হাফিজ ধন্যবাদ